আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান দেখছেন প্রত্যেকের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন Pulsar double ডিক্স, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, জয়পুরহাট ল 11 5615 নাম্বারের গাড়ি। দেখতেই পাচ্ছেন গাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে ফুল ফ্রেশ, যার উপরে আর কোনো গাড়ি হয় না। তো ভিউয়ার্স দেখেন একেবারে ইঞ্জিন থেকে শুরু করে মাথা পর্যন্ত যারা গাড়ি দেখেন বা গাড়ি বোঝেন, নতুন করে আসলে তাদেরকে বোঝানোর কিছু নাই। এই গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি, দেখতেই পাচ্ছেন মাত্র 39,000 কিলো চলা। সম্মানিত ভিউয়ার্স, আসলে চলাটা ফ্যাক্ট নয়, যদি গাড়ির কন্ডিশন ভালো থাকে তাহলে আসলে চলাটা আসলে ডিপেন্ড করে না। তো সেই জায়গা থেকে 2020 সালের গাড়ি, গাড়িটার বয়স হয়েছে মাত্র 4 বছর। আর দেখেন গাড়িটা কত সুন্দর এবং কত শৌখিন, যিনি গাড়িটা চালিয়েছেন খুব শৌখিন একজন মানুষ। তো সেই জায়গা থেকে গাড়ির ব্যাপারে আর কোনো কথাই হবে না। যদি গাড়িতে কেউ এক টাকার কাজ দেখাতে পারেন ইনশাল্লাহ তাকে গাড়ি নিতে হবে না। আমার জানা মতো গাড়িতে কোনো এক টাকারও কাজ নাই, শুধু নেবেন, তেল তুলবেন আর চালাবেন। একবারে ফুল ফ্রেশ গাড়ি। আর গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1,75,000 টাকা। যারা গাড়িটি নিতে চাচ্ছেন দামাদামি করে নেওয়ার আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।